পূর্বে যত মানুষ এসেছিল, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সকলের আকার আকৃতি আল্লাহ রাব্বুল আলামিন ওই লৌহে মাহফুজের বোর্ডের মধ্যে আল্লাহ লটকায় রেখেছেন। বারবার ফেরেশতারা যে মাত্র জিজ্ঞাসা করে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রে আমার ফেরেশতারা, আমার কাছে নতুন করে জিজ্ঞাসা করা দরকার নাই। আমার ওই লৌহে মাহফুজের বোর্ডের মধ্যে আমার বান্দা বান্দির জন্মের 50,000 বছর আগে আমি আল্লাহ তার আকার আকৃতি, তার সুরত বডি আমি আল্লাহ সেখানে লটকায় রেখেছি। সেখান থেকে দেখে দেখে তোমরা গঠন করে ফেলো। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রে আমার ফেরেশতারা, তবে একটা কাজ করো, ওই জায়গা থেকে এক চিমটি মাটি নিয়ে আসো, যে জায়গার মধ্যে তার ইন্তেকালের পরে তাকে দাফন করা হবে, সেখান থেকে এক চিমটি মাটি এনে তার নাভিটাকে গঠন করো। প্রত্যেকের নাভির সাথে তার কবরের মাটি সংমিশ্রিত আছে। যাকে যেখানে দাফন করা হয় সেখানকার মাটি দিয়া তার নাভি গঠন করা হয়েছে। এখন আমাদের প্রশ্ন হলো, হুজুর আপনি বললেন যে যাকে যেখানে দাফন করা হয় সেখানে মাটির সাথে তার মাটি দিয়া তার নাভিকে বানানো হয়েছে, তো হিন্দুরা যে দেখছি আগুন দিয়ে ফুরায় ফেলে, তা আপনার এই কথার কি অর্থ? প্রশ্ন আসেনি? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে আনছেন, মুফাসসিরিনে কেরাম বলেন যে মাটি আর সালি নিয়ে যে জায়গায় ফেলা হয় সেখানকার মাটি এনে তার নাভি গঠন করা হয়েছিল। এখন কুমিরে যদি খায় ফেলে, সমস্ত শরীর হজম হলেও নাভি হজম হবে না, নাভি পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে আসবে। তাই নদীর যে তলদেশে গিয়ে পড়বে সে নাভি, সেখান থেকে মাটি এনে তার নাভি গঠন করা হয়েছে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের এই অর্ডার পাওয়ার পরে ফেরেশতারা সেই নাপাক পানির সাথে সেই মাটি দিয়া 40 দিন মেহনত করে সেই নাপাক পানি থেকে সুম্মা মিন লুতফা সুম্মা মিন নুতফাতিন আলাকা, সেটাকে রক্তপিণ্ডে পরিণত করে। আর এই 40কে ফার্সিতে বলা হয় চিল্লা। এক চিল্লা মেহনত করার পরে সেটাকে ফেরেশতারা রক্তপিণ্ডে পরিণত করে। এরপরে আরো 40 দিন মেহনত করে সেই রক্তপিণ্ড থেকে গুস্তপিণ্ডে পরিণত করে। এরপরে আরো 40 দিন মেহনত করে সেই গুস্ত থেকে সুন্দর ফটিক বাবু 3.5 হাত দেহকে পরিপূর্ণ করে। তাহলে আপনারা এবার বলেন তো দেখি, নাপাক পানি থেকে একজন মানুষের 3.5 হাত বডি গঠন করতে গিয়া কয় চিল্লা সময় লাগলো? কয় চিল্লা? 3 চিল্লা 4 মাস। সেখান থেকে আমাদের তবলিগ জামাতের মুরব্বীরা একটা সিস্টেম চালু করছেন যে 3 চিল্লা 4 মাস সময় লাগাও, যদি মসজিদে থাকো, আল্লাহওয়ালার সুহবতে থাকো, তোমার বদ সুরত আল্লাহওয়ালার সুরতে রূপান্তরিত হবে।
সুবহানাল্লাহ।
এখন আমাদের সমাজে অনেক মানুষ দেখবেন এমন আছে যে বলে, এই যে তবলিগওয়ালারা যে তবলিগ করে, এরা চিল্লা পাইলো কই? হে মার ফেরত 3 চিল্লা দিয়া এখন চিল্লা খুঁজে পায় না। ভাইয়ার আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ তোমাকে তোমার মার গর্ভে 3টা অন্ধকারের ভিতরে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম যে মানুষের চাইতে সুন্দর করে আমি আল্লাহ আর কাউকে বানাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে গরু ছাগল আমি আল্লাহ বানাইছি, হাঁস মুরগি আমি আল্লাহ বানাইছি, সব কিছু আমি আল্লাহ আকাশ জমিন বানাইছি, কিন্তু এই আকাশ এবং জমিনের মাঝখানে সবচাইতে সুন্দর এবং মজবুত দেহ দিয়ে আমি আল্লাহ মানুষ বানাইছি। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে বলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষকে আমি আল্লাহ অত্যন্ত সুন্দর এবং মজবুত দেহ দিয়ে বানাইছি, এর চাইতে সুন্দর আর কোনো প্রাণী নাই। এজন্য মানুষ অত্যন্ত সুন্দর এবং দামিও। এজন্য মানুষের খেদমত করার কথা বলা হয়েছে, মানুষকে আঘাত করার কথা বলা হয়নি। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজির রওজা মুবারককে ইঙ্গিত করে বলেছেন, ওই রওজা ওনার কাছ থেকে আমি শুনেছি।
কোন একজন মানুষের কল্যাণের জন্য যদি কোনো ব্যক্তি চেষ্টা করে, মদিনার মসজিদের মধ্যে 10 বছর এতেকাফ করার সওয়াব আল্লাহ তার আমল নামার মধ্যে দেয়।
সুবহানাল্লাহ।
পৃথিবীর প্রত্যেকটা বস্তু সৃষ্টি করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোন শব্দ ব্যবহার করেছেন, কিন্তু মানুষ সৃষ্টি করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন খলাকতু বিয়াদাইয়া, অর্থাৎ মানুষ সৃষ্টি করেছি আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ জাতিকে সম্মানিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আদমের সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। মানুষ আল্লাহর কাছে কেমন দামি এবার লক্ষ্য করে দেখুন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি 950 বছর দিনের দাওয়াত দিয়েছে। দাওয়াতু কওমি লাইলান ওয়া নাহারা, দিনে এবং রাইতে তিনি 950 বছর দিনের দাওয়াত দিয়েছে। কোন কোন দিন তিনি পাথরের আঘাতে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে থাকে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ওনার শরীরের মধ্যে হাত বুলায় দেয়, আর মুহূর্তের মধ্যে সমস্ত জখম বালা হয়ে যায়। জিজ্ঞাসা করে, ভাই জিবরাইল, আগামীকাল আমার কোন কাজ? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই কাজে, অর্থাৎ আরো পাথরের আঘাত আপনার খাইতে হবে। উনি বললেন, জি হ্যাঁ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আশায় আশায় দাওয়াত দিয়ে যাচ্ছেন, যদি ওই সমাজের লোকেরা আমার দাওয়াত গ্রহণ করে না, কিন্তু ছোট্ট ছোট্ট ছেলেরা যেদিন নাকি বড় হবে তারা আমার দাওয়াত গ্রহণ করবে। তিনি আশায় আশায় দাওয়াত দিয়ে যাচ্ছেন। আল্লামা শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনার কিতাবের মধ্যে আনছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি হেঁটে হেঁটে যাচ্ছে। আল্লামা শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে আনছেন, একদিন এক লোক হেঁটে হেঁটে যাচ্ছে, ওনার সঙ্গে ওনার একটি ছোট্ট ছেলে তার বাবার হাত ধরে ধরে যাচ্ছে। ছোট্ট ছেলে তার বাবাকে জিজ্ঞাসা করে, আব্বা গো, ওই লোকটাকে ওই দিক দিয়ে নূহ নবীও যাচ্ছে, তার বাবা পরিচয় করে দেয়, লোকেরা যে পাগল বলে পাথর মারে সেই তিনি। এমন সময় ছোট ছেলে বলে, আব্বা গো, আমার হাতটা ছেড়ে দাও, আমি ওই পাগলকে একটা পাথর মেরে আসি। নূহ আলাইহিস সালামের অন্তরে এই কথাটা তিনি দারুণ আঘাতপ্রাপ্ত হলেন। উনি বলতে লাগলেন, প্রভু গো, এতদিন আমি দাওয়াত দিয়েছি, এতদিন পাথরের আঘাত খাইলাম, আমি এত আঘাতপ্রাপ্ত হইনি। এই ছোট্ট ছেলের কথায় আমি যতটুকু আঘাত পেয়েছি। হ্যাঁ প্রভু, এতদিন পাথরের আঘাত খেয়েছি, ভিতরে একটি আশা ছিল, যদিও এই সমাজের লোকেরা আমার দাওয়াত গ্রহণ করে না, কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চারা যেদিন নাকি বড় হবে, তারা আমার দাওয়াত গ্রহণ করবে। প্রভু গো, কিন্তু এই ছেলের কথাই তো আমি আবার বুঝে ফেলেছি, যেমনি ভাবে নিম গাছের মধ্যে আঙ্গুর ধরবে না, ঠিক তেমনি ভাবে এই সমাজের লোকেরাও আমার দাওয়াত গ্রহণ করবে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, প্রভু প্রভু গো, এমন গজব দাও তামাম পৃথিবীর বুকে যেন একটা কাফের বেঈমানের ঘর বাড়িও যেন না থাকে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মাত্র বদদুয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে গেল। এর একটা কারণ, এই জাতি এমন একটা পাপের মধ্যে লিপ্ত, যার চাইতে বড় পাপ আর অন্যায় আর হয় না। নবীর গায়ে আঘাত দেওয়া, যে হাত নবীর বিরুদ্ধে যায়, যে হাত আলেম ওলামার বিরুদ্ধে যায়, ওই হাত মহান আল্লাহর কাছে বড় নিকৃষ্ট হয়। প্রমাণ আল্লাহ কোরআনে নিজে বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ বলেন, আবু লাহাবের উভয় হাত হস্তদ্বয় ধ্বংস হোক। এর অর্থ এটা নয় যে পাও ভালো থাকুক মাথা ভালো থাকুক। আল্লাহর উদ্দেশ্য হলো আবু লাহাব ধ্বংস হোক, কারণ আবু লাহাব উভয় হাতে পাথর নিয়েছিল রসুলকে আঘাত করার জন্য। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন হাতের কথা বলে বুঝাইলেন যে হাত নবীর বিরুদ্ধে যে যায়, যে হাত আলেম উলামার বিরুদ্ধে যায়, ওই হাত মহান আল্লাহর কাছে বড় নিকৃষ্ট হয়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মাত্র বদদুয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে গেল। ঐতিহাসিক লেখে সবচেয়ে উঁচু জায়গার মধ্যে 40 গজ পানি ছিল, কাবাঘরও পানির নিচে চলে গেছে।
কাবাঘর পানির নিচে চলে গেছে, তামাম পৃথিবীর বুকে শুধু পানি আর পানি। এবার সে নৌকা যে মাত্র সেই পানি শুকায় নৌকা যখন শুকলা বালু, সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নূহ নবী গো, আপনি একটা কাজ করুন, কিছু মাটির পাতিলা বানান। হ্যাঁ প্রভু, মাটির পাতিল বানাবো, কি করব? কি করবেন না করবেন সেটা বলবো পরে, আগে আপনি মাটির পাতিল বানান। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অনেক দিন যাবত মাটির পাতিল বানাচ্ছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নূহ নবী গো, এবার একটা আপনি লাঠি হাতে নেন। হ্যাঁ প্রভু, লাঠি হাতে নেব, কি করব? যতগুলো মাটির পাতিল বানাচ্ছেন সবগুলো মাটির পাতিল এক একটা করে আপনি পিটায়া ভাঙ্গেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডাক দিয়ে বলে, প্রভু গো, আপনি কি জানেন না যেই জিনিস নিজের হাতে বানায়াছি তা যে ভাঙতে মায়া লাগে? আল্লাহ ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমি জানি, কিন্তু আমি আল্লাহ আপনাকে জানানোর জন্য এই হুকুম করেছি। হ্যাঁ নবী, মাটির পাতিল বানাচ্ছ, শ্রম দিয়েছো, সময় লাগাচ্ছ, রূহ তো দেও নাই, প্রাণ তো দেও নাই, তুমি যে বদদুয়া করেছো, রূহ দেও নাই, প্রাণ দেও নাই, এত যদি ভাঙতে তোমার মায়া লাগে, তুমি যে বদদুয়া করেছো, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ যে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি, এই মানুষগুলো আমি আল্লাহর কুদরতি হাত দ্বারা বানানো ছিল। নূহ নবী গো, মাটির পাতিল বানায়ছো, শ্রম দিয়েছো, সময় লাগাইছো, এগুলো ভাঙতে যদি তোমার মায়া লাগে, আমি আল্লাহর কেমন মায়া লেগেছে। সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে কন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, দেখছেন মানুষ আল্লাহর কাছে কেমন দামি? তো ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে আছেন। একটা পাখি যখন আকাশ দিয়ে উড়ে যায়, তখন আমরা বলি, "পাখিটা কত সুন্দর রে।" কিন্তু পাখি তখন তার ভাষায় বলে, "ও মানুষ, আমি যে সুন্দর, এটার তো ডকুমেন্ট কোরআনে নাই, কিন্তু তুমি যে সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিন এর ডকুমেন্ট প্রমাণ স্বয়ং কোরআনে আল্লাহর কুদরতি জবান দিয়া সেটা উল্লেখ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, যাই হোক, এই বিষয়ে আলোচনা করতে গেলে লম্বা সময়ের দরকার তো। তো যাই হোক, মানুষ আল্লাহর কাছে অত্যন্ত দামি।
মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দামি করে বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, তুমি ছিলে নিষ্প্রাণ, তোমার মধ্যে আমি আল্লাহ প্রাণ দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে প্রাণ দিয়েছেন। এই 3.5 হাত বডি বানানোর পরে যদি আপনার আমার ভিতরে রূহ যদি না থাকে, তাহলে আপনার আমার এই দেহের কোনো দাম নাই। দাম আসেনি? দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষকে আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম, এই মানুষ যখন আমি আল্লাহর নাফরমানি করে, এটা আমার কাছে বড় আশ্চর্য লাগে। তো ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই প্রাণ দিয়েছেন। এই প্রাণ না থাকলে আপনার আমার কোনো এই দেহের কোনো দাম নাই। আমার মা রাখবে না, আমার বাবা রাখবে না, সেটাকে দাফন করে ফেলবে। আওয়ামী লীগ নেবে না কর্মী বানানোর জন্যে, বিএনপি নেবে না কর্মী বানানোর জন্যে, সেটাকে দাফন করে ফেলবে। আপনাদের সমাজে মরা বাচ্চা হয়নি? হাত পা একটারও কোনো কমতি নাই, কিন্তু শুধু প্রাণ নাই। এটাকে মা বাবা রাখে না, দাফন করে ফেলে। ভাইয়েরা আমার, যাই হোক, আমি যেই কথাটা বলতেছিলাম, আমরা ছিলাম নিষ্প্রাণ, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে প্রাণ দিয়েছেন। সেই কথাটাই আল্লাহ তাআলা ইঙ্গিত করে বলেন, ফাআহইয়াকুম, তুমি ছিলে নিষ্প্রাণ, আমি আল্লাহ তোমার ভিতরে প্রাণ দিয়েছি। ভাইরা আমার, এই প্রাণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে প্রাণ নিয়ে যাবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই প্রাণ দিলেন। এই প্রাণ দেওয়ার একটা সিস্টেম আছে যে বাবার পরে ছেলে, ছেলের পরে নাতি, নাতির পরে পুতি, একটা সিস্টেম আছে না? কিন্তু যাওয়ার বেলা কোনো সিরিয়াল নাই। সিরিয়াল আসেনি? সিরিয়াল নাই। সেই সিরিয়াল কেন নাই, সেটা উল্টা কেন, সেটা আল্লাহ যদি তৌফিক দেন, তাহলে আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দেন, শোনাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন, সকলে বলেন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।